আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? বন্ধুরা, আপনার ফোন চার্জে লাগানোর পরই আপনার ছবি আসবে। আর এই কাজটি আপনি কিভাবে করবেন আজ এই ভিডিওতে আমি দেখাবো। আপনি যখন আপনার ফোনটি চার্জে লাগাবেন তখনই আপনার ছবি স্ক্রিনে ভেসে উঠবে। আর এই কাজটি আপনি করতে চাইলে আপনি প্রথমে প্লে স্টোরে ক্লিক করবেন। প্লে স্টোরে ক্লিক করার পরে এখানে আপনি চার্জ করবেন চার্জিং ফটো, তারপর চার্জ করবেন। তারপর দেখুন এখানে ব্যাটারি চার্জিং ফটো, এই অ্যাপটি আপনি ইনস্টল করবেন। আর ইনস্টল হতে একটু সময় নেবে। ইনস্টল হচ্ছে। ইনস্টল হওয়ার পরে আপনি কি করবেন, ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পরে আপনার একটু অপেক্ষা করতে হবে। কি করবেন, দেখুন এখানে স্টার দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখুন এখানে স্টোরেজ পারমিশন, ক্যামেরা পারমিশন, এই দুইটা পারমিশন দিয়ে দিবেন। আবার পারমিশন দিয়ে দিবেন। তারপর দেখুন এখানে দেওয়া আছে গ্যালারি, এই গ্যালারিতে আপনি ক্লিক করবেন। গ্যালারিতে ক্লিক করার পরে দেখুন এখানে আপনি যে কোনো একটা ছবি এখানে দিয়ে দিবেন। আমি আমার ছবিটা দিয়ে দিচ্ছি। আপনি চাইলে এটা এভাবে জুম করে অথবা বড় ছোট আপনার যেভাবে মনে চাই করতে পারেন। তারপর রাইটে ক্লিক করবেন। রাইটে ক্লিক করার পরে কিন্তু আপনার এই ছবিটা কিন্তু নিয়ে নিবে, অ্যাড হয়ে যাবে। এর জন্য আপনার একটু অপেক্ষা করতে হবে। আপনি চাইলে দেখুন এখানে আপনার উপরে যে একটা আবরণ এখানে দেখা যাচ্ছে, আপনি চাইলে এটা এইভাবে দিলে বড় ছোট হতে পারে। তারপর দেখুন এখানে রাইট দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। তারপর সেটে ক্লিক করবেন। ওকে, আপনার কাজ হয়ে গেছে। এখন আমি আপনার আপনাদেরকে চার্জে লাগিয়ে দেখাচ্ছি যে চার্জে লাগানোর পরেই স্ক্রিনে আমার ছবি আসবে।
আমি যখন এখন আমার চার্জার কেবলটা যখন আমার ফোনে অ্যাড করব তখনই কিন্তু আমার ছবিটা কিন্তু এখানে সামনে কিন্তু শো করবে। দেখুন, আমি যখন চার্জার কেবলটা যখন অ্যাড করলাম তখনই কিন্তু আমার ছবিটা এখানে স্ক্রিনে শো করেছে। তাই এইভাবে আপনি এই কাজটি করতে পারেন।
তাই এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।